কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ঈদের পর আবারও শুরু করলাম আপনার খামারের প্রোগ্রাম দিয়ে। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আসল আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংকোলা। অরংকোলা পশুহাট হাট আছে, হাটের সাথে শকুল ডেয়ারি ফার্ম। আসলে আমরা দীর্ঘকাল ছিলাম হইলে হচ্ছে ষাঁড় গরু। ষাঁড় গরু বর্তমানে আমাদের বিক্রয় হয়ে গেছে। এখন আমরা হচ্ছে নতুন নতুন বকনা কানেকশনে আছি। আপনার ষাঁড় ছোটো বাচ্চা সাইয়াল আছে, আমাদের গাভী আছে, কোর যখন যেটা চাবে সেটা দর্শক ভাইদের দিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
সব ধরনের গরুই মোটামুটি পাবে আপনার এখানে।
হ্যাঁ আছে, জার্সি বাচ্চা কিনা আছে। প্রকৃত আসলে দর্শক যেটা চাবে ওটা দেওয়া আমরা আগ্রহ। জেনারেলি
আজকের প্রোগ্রামে কোন ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকের প্রোগ্রামে দেখাবো একটা বীজ দেওয়া গরু হাইব্রিড জাতের, আর দেখাবো বাদ বাকি আরো কিছু বাচ্চা কানেকশন আছে সেইগুলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা এক এক করে গরুগুলো দেখাই আর এগুলোর জাতমান বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা দেখান দর্শকের,
কাকা, আমরা শুরুতেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি।
এটা আসলে প্রকৃত একটা ডানো ডানো ডানো। আমার মনে হয় ব্যবসার বয়স আমি এমন গরু পাইছি কি না পাইছি দো ভরসা। অনেক দুধের গরু, একটা ডানো গরু, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের, মানে হাই গোদের গরু। এমন গরু আমি ব্যবসার বয়সে পাই নাই, এত সুন্দর বাচ্চা।
আচ্ছা,
এটার কিন্তু বয়স হচ্ছে আপনার 14 থেকে 15 মাস, মাসখানেকের মতন বলে গৃহস্থ বললো যে বীজ দেওয়া আছে। তো এটা এখন আছে কি না আছে সেটা আল্লাহ পাক জানে, কিন্তু আপনাকে বলি গরু এখনো দাঁতই নাই। এ কিন্তু একটা না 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 না, আপনি দর্শকের দেখাতে পারেন দাঁতটা দিয়ে, এই দেখেন গরু কোনো দাঁতি নাই, এখনো দাঁতি নাই, এখনো দাঁতি নাই।
এত বড় গরু এখনো দাঁতে নাই, কি কি বলেন? দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো গরু।
এটা চেষ্টা করলে তাহলে কত বড় হবে আর কত দুধের গরু হবে, এই চিন্তা ভাবনাটা করতে হবে দর্শকের। আচ্ছা আমরা রসুনের সুসা দর্শক ভাইরা দেখিলিতে বলেন, জাতমান দিয়ে উন্নত দেখিলেন,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি বকনা, এখনো দাঁতে নাই।
হ্যাঁ
আসলে একটা গাভীর সমান, এখনই কিন্তু একটা গাভীর সমান হয়ে গেছে।
আরো বড় হবে। হ্যাঁ এ যখন হবে আরো বড় হবে, আরো উচ্চতা হবে, অনেক একটা ভালো একটা গোদের গাভী তৈরি হবে আশা করা যায়। বড় বড় ফার্মে যাওয়া 40-45 লিটার গরু লাগে, এই গরু কিনে উপযুক্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন দর্শকের,
গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা। হ্যাঁ,
হ্যাঁ বড় ফার্ম তুলে কালকে নিয়ে আসলাম সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এই যে বানখানে চারটা দেখেন, এর মা 45 লিটার দিচ্ছে। এখন এর কথা হবে আল্লাহ পাকি জানে।
45 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক বিগ সাইজ একটি বকনা দর্শক বন্ধুরা, আর সরাসরি দেখলে বকনাটি আরো ভালো লাগবে আপনাদের কাছে।
দেখে নিতে বলবে
আসলে এই ধরনের বকনা কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়, অদাঁতে এত বড় বকনা কিন্তু খুবই কম দেখা যায়।
অবশ্যই। হুম হুম
এখনই একটা বিগ সাইজ গাভীর সমান হয়ে গেছে বকনাটি। 1 মাসের বীজ দেওয়া আছে।
দেখেন দর্শক, হ্যাঁ, মাসখানেকের বীজ যাতে গৃহস্থ বললো, এখন এটা হিসাব বাদ, সেখানে আসা বলতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন আশা করছেন?
দর্শক দেখেন, এটা দামটা আসলে চালে তো মেলা চাওয়া যায়, আসলে এই গোটার আমি দাম চাচ্ছি 2,45,000।
2,45,000।
হ্যাঁ, 2,45,000 চাচ্ছি। যদি মনে কাছে কারো ভালো লাগে দরদাম করে আমার ট্রেন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই দামে তো আসলে একটা গাভী হয়, তো এটা কিভাবে বকনার এত দাম বলছেন?
একটা গাবে একটা বকনারও হয়, একটা বকন যখন এটা যখন গাভী হবে সেটা সেখন কিন্তু এটাও সেখন 5-এর নিচে কেউ নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
যে গরু চিনে সে টাকায় বাঁধাবে না এ জিনিস।
দর্শক বন্ধুরা, মানে এটা যখন গাভী হবে তখন আবার 5-6 লাখ টাকা দামের গাভী হবে।
হ্যাঁ, 5-এর উপরে চলে যাবে যখন নামা যাবে।
আচ্ছা আচ্ছা
এ তো এখনকার আছে নামবে, সে সময় এর হয়ে গেছে।
আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আসলে জিনিসের উপরেই দামটা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, গরুর জগতে করলাম না, গরুর জগতে আমার বয়সে এন্দারা গরু পাইনি ইনশাল্লাহ।
হ্যাঁ
এবার আল্লাহ পাক একটা মিলাইছে, খুব কষ্ট করে সংগ্রহ করছে।
আচ্ছা, এই দামটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
না না, দাম 2,45,000 চাইলাম, দর্শকের আলোচনার মাধ্যমে বেচা কিনা করবো।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক যে দর্শক নিবে যাচাই বাছাই করে দেখি, যাচাই বাছাই করে টাকা দিবে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটির দিক দিয়ে কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি বকনা।
হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজ
আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
অবশ্যই।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
দেখেন,
কাকা, আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি,
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, একটা হাইব্রিড জাতের বাচ্চা। এই গরু কিনে, হ্যাঁ বাচ্চা দেখেন, জাত মানও অনেকটা ভালো।
হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড জাতের একটি বাচ্চা।
দর্শক ভাইরা দেখিলেন,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা তো অনেক ছোট।
দেখলেন জাত মানে অনেকটা সৌন্দর্য গরু।
বয়সটা কেমন আছে কাকা এটা?
এটার বয়স চলছে আনুমানিক চলছে 10 মাস, 10 জায়গা পড়েছে।
10 শেষ 11 পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বকনাগুলো সাধারণত কত মাসে কনসেপ্টে আসে?
এটা 14 মাস লাগবে আনুমানিক।
14 মাসে কনসেপ্টে আসে, 10 মাস প্লাস বয়স হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে। দেখেন দর্শকের,
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ। মাজাটা দেখতে পাচ্ছেন, বকন গরুর কেনার ক্ষেত্রে মাজাগুলো আপনারা খেয়াল করে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাজা টাজা অনেক চওড়া,
সব দিকে খেয়ালটা রাখি কিনবেন দর্শক ভাইরা।
অনেক চওড়া মাজা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটা 1,15,000 চাচ্ছি।
1,15,000।
হ্যাঁ, কিছু সামান্য দরদাম করে বেচবো,
দরদাম করে দর্শকরা নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু, এটা সরাই দেন।
পারবে ইনশাল্লাহ।
3 নম্বর গরুটি আমরা দর্শকদের দেখ।
দেখেন,
কাকা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি।
এটা আসলে হলস্টার ফ্রিজিয়ান গরু, একটা হাইব্রিড জাতের গরু।
হ্যাঁ
এটা বয়স চলছে 12-13 পড়েছে, এটা রেডি চলে আর এক আধ মাসের ভিতরে এটা আসবে।
আচ্ছা, রেডি টাইপের বকনা, এক আধ মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা আশা করা যায় আসবে। এটাও হাই পার্সেন্টের হাই হাই কোয়ালিটির গরু।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খাওয়া দাওয়ার রুচিও খুবই ভালো আছে।
দেখলেন দর্শকের,
এবং নিপলগুলো দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ আছে স্পেস নিয়ে।
বুঝলেন?
এবং বকনাটির হাইট লেন্থ মাশাআল্লাহ খুবই ভালো আছে, কিন্তু দেখতে পাচ্ছেন হাইটটা অনেক ভালো। দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটার দাম পড়বে 1,18,000।
1,18,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে রেডি টাইপের বকনা, এক আধ মাসের মধ্যে এগুলো কনসেপ্ট করে যাবে।
হ্যাঁ, হিটে চলে আসবে। এখানে দরদাম করে দর্শকের কাছে বেচবো।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আশা করা যায়।
সিরিয়ালের 4 নম্বরে আরেকটি সাদা কালো রঙের বিগ সাইজ গরু আমরা দেখতে পাচ্ছি।
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, এটা বীজ দিছি।
এটা বীজ দেওয়া একটি বকনা,
হ্যাঁ হ্যাঁ, বীজ দেবো না, 3-4 দিন হলে এটা বীজ দিছি খামারে।
3-4 দিন হয়েছে বীজ দেওয়া।
হ্যাঁ দিছি, এটা রেডি বকনা, এখনো দাঁতি নাই, এটা হাইব্রিড জাতের একটা বকনা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বীজ দেওয়া বকনা। আসলে এগুলো নিলে আসলে বীজ দেওয়ার ঝামেলাটা থাকবে না, এগুলো তো কনসেপ্ট রেট অনেক ভালো থাকে বকনাগুলোর।
অবশ্যই। হুম হুম,
তলাবারটাও দেখতে পাচ্ছেন,
এই দেখেন,
4টা নিপুল 4 জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে। এই গাভীগুলো আসলে কেমন রেঞ্জের গাভী হবে যখন 8-9 মাস প্রেগনেন্ট যাবে?
এটাও আপনার 2.5 লাখ 3 লাখের গাভী হবে।
আচ্ছা আচ্ছা, যখন 8-9 মাসের প্রেগনেন্ট অবস্থায় ওই সময়ও চাইলে এগুলো সেল করতে পারবে এই রেঞ্জে।
হুম, অবশ্যই অবশ্যই।
এখন বর্তমান দামটা কেমন রাখছেন?
এটা 1,35,000।
1,35,000।
হ্যাঁ, দাম চাচ্ছি, কিন্তু দরদাম করে বেচবো।
আচ্ছা, বীজ দেওয়া একটি বকনা, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
হুম, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
দেখেন,
টাকা আমরা এই পাশে সিরিয়ালের 5 নাম্বার আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই কিউট আরেকটি গরু রেখেছেন।
এটাও একটা রানী গরু, এটা হলস্টার ফিনাস জাতের বাচ্চা, হাই কোয়ালিটির, হাই পার্সেন্টের। এটারও বয়স 8.5 মাস।
8.5 মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 8.5 মাসের একটি বাচ্চা দর্শক।
দেখলেন।
বাচ্চাটা ছোট কিন্তু পার্সেন্টের দিক দিয়ে কিন্তু খুবই ভালো, হাই পার্সেন্টের একটি বকনা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হাই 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 হাই,
অনেকেই কিন্তু এই রানী বিটের বাচ্চাগুলো পছন্দ করে থাকেন।
অবশ্যই।
চোখ মুখ দেখতে পাচ্ছেন গোলাপি, খুবই সৌন্দর্যপূর্ণ একটি বাচ্চা এবং বাচ্চাটির গ্রোথটিও কিন্তু অনেক ভালো আছে।
মাজাটাও দেখান দর্শকের,
হ্যাঁ,
এই তোলাগুলো দেখান।
তলাটা দেখতে পাচ্ছেন, 4টা নিপুল 4 জায়গায় আছে মাশাআল্লাহ, খুবই দারুণ আছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই সৌন্দর্যপূর্ণ একটি বাচ্চা এবং গ্রোথফুল একটি বাচ্চা। এই বাচ্চাগুলো কেমন রেজাল্ট দেয় ফার্স্ট ল্যাকটেশনে?
এটাও 30টা পারে দুধ আসবে আশা করা যায়।
30 প্লাস আশা করা যায় এগুলো থেকে প্রথম বিয়ানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই বাচ্চাগুলো যারা নেবে ফার্স্ট অবস্থায় করণীয়টাকে আসলে কি?
এটা ফার্স্ট অবস্থা কিমরি লিভার টনিক করবে, ভালো মতো খাদ দেবে। তারপর যখন হিটটা আসবে আপনার 14 মাসে, এটা দেখে যদি বীজ দেওয়া যায় ইনশাল্লাহ দয়ে আশা করা যায় এই একটা বিগ বোর্ডের একটা গাভী তৈরি হয়ে যাবে, 30-35 লিটারের দুধের একটা গাভী তৈরি হয়ে যাবে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা 1,05,000 চাচ্ছে।
1,05,000,
হ্যাঁ, 1,05,000 চাচ্ছে। কোনো দর্শকের যদি ভালো লাগে আমারটা নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
দেখার দর্শকের।
সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু আমরা দেখতে পাচ্ছি, মুন্ডি বকনা।
এটা মুন্ডি গরু, মুন্ডি মুন্ডি। হ্যাঁ মুন্ডি, এটা দেখেন মাথাটা দিয়ে দেখেন দর্শকের, মুন্ডির খুপা আছে, মুন্ডি দেখেন, দেখলেন।
আচ্ছা আচ্ছা, মুন্ডি মাথা, যেগুলো শিং হয় না দর্শক, ওইগুলো কি আসলে মুন্ডি বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা অরিজিনাল মুন্ডি দর্শক দেখিলেন।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ঝুঁটি আছে মাশাআল্লাহ, খুবই দারুণ একটি বকনা সাদা কালো রঙের।
হ্যাঁ শিং নাই, দেখিলেন দর্শক।
বয়সটা কেমন আছে কাকা এটার?
এটার বয়স হচ্ছে 10 মাস।
10 মাস বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সুস্থ সবল।
আশা করি সম্পূর্ণ সুস্থ সবল।
তলাবারটাও দেখতে পাচ্ছেন, 4টা নিপল 4 জায়গায় আছে দর্শক বন্ধুরা।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা মুন্ডি জাতের বকনা। এই বকনাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন চাইবেন?
এটার দাম হচ্ছে 1,08,000।
1,08,000 টাকা।
হ্যাঁ, কিন্তু দরদাম করে বেচবো,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
কিন্তু দরদাম করে আমার ট্রেনে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমার ট্রেন নিতে পারবে।
এটা সিরিয়ালের 6 নম্বর গরু, এটা সরাই দেন। 7 নম্বরটি আমরা দেখি।
দেখেন,
সিরিয়ালের 7 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা,
এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, এটা রানী বাচ্চা, এটা হ্যাঁ সাদা বাচ্চা।
একেবারেই সাদা রং। হ্যাঁ,
এটার বয়স চলছে 11 থেকে 12 পড়েছে।
আচ্ছা আচ্ছা, যে ভিজার কারণে এই সাইডটা লালটে দেখা যাচ্ছে, একেবারেই সাদা একটা বকনা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, আর এই সাইডটা একটু লালটে দেখা যাচ্ছে অরিজিনাল। হ্যাঁ দেখলাম দর্শক ভাইরা।
মাশাআল্লাহ গর্দান মর্দান কিন্তু অনেক ভালো, মাথাটা অনেক ছোট আছে।
হ্যাঁ দেখে নিতে পারেন।
তলাবারটা একটু দেখাই আমরা, চলেন।
আচ্ছা দেখেন দর্শকের, এই দেখেন ও লাগেনি কি সুন্দর।
নিপলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 4টা নিপল 4 জায়গায় আছে। অনেক বকনার কিন্তু 5টা 6টা নিপলও থাকে, নিজ দায়িত্বে দেখে নেবে।
না, এটা 4টার উপরে হবে না। হ্যাঁ হ্যাঁ, 4টার উপরে থাকলে আপনি নেবেন না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা এটার?
12 মাস।
12 মাস বয়স। আচ্ছা, তার মানে এটা 2 মাসের মতো সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ নেবে,
2 মাসের মতো লালন পালন করলে এগুলো কনসেপ্টে চলে আসবে।
আশা করা যায়।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,13,000।
1,13,000।
হ্যাঁ, চাচ্ছি কিন্তু দরদাম করে বেচবো।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আশা করা যায়।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
দেখেন,
পরবর্তী সিরিয়ালের 8 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা কাকা,
এটা আসলে এটা হচ্ছে ফ্লেকভি গরু।
ফ্লেকভি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্লেকভির যে বৈশিষ্ট্য, এই যে মাথাটা সাদা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লেকভি গরু,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা ফ্লেকভি গরু। দর্শক দেখিলি জাত মানে অনেকটা ভালো।
বয়সটা কেমন আছে কাকা এটার?
এটার বয়স হচ্ছে আনুমানিক চলছে 12 মাস।
12 মাস বয়স।
হ্যাঁ
এটা ফ্লেকভি জাতের বকনা
হ্যাঁ, দেখলেন,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া সুস্থ সবল।
আশা করা যায়।
তলাবারটা একটু দেখাই,
আচ্ছা দেখেন দর্শক, দেখেন
4টা নিপুলই আছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ আছে।
দেখিলেন, তারপর ভিডিও করে দেখে নিবে।
4টা নিপুল 4 জায়গায়। বারবার ভিডিও কলে দেখে নিতে পারবে এবং সরাসরি এসেও দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে ওই লোকই আরো ভালো, এই দেখে যাচাই বাছাই করে নেবে
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসেও যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি বাচ্চা।
অবশ্যই।
এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটার দাম 1,15,000।
1,15,000।
হ্যাঁ, চাচ্ছি কিছু দরদাম করতে পারবো।
দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ পারবে।
চলুন আমরা পরবর্তী গরুটি দেখি।
দেখেন,
সিরিয়াল নাম্বার 9 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি জার্সি।
হ্যাঁ, এটা জার্সি গরু, এটা জার্সি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জার্সি গরুগুলোকে এখন সচরাচর খুবই কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়াই যাচ্ছে না, এই হঠাৎ একটা পাইছি।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য সময় আসলে তো আপনার খামারে প্রচুর জার্সি দেখা যেত,
জার্সি ছিল, এখন জার্সি পাওয়া যাচ্ছে না।
জার্সি খুবই কম পাওয়া যাচ্ছে দর্শক। এটা ইন্ডিয়ান নাকি বাঘাবাড়ি?
দেখলে তো বলতো এটা পাঞ্জাব না, ইন্ডিয়ান না, এটা বাইরের দেশ, বাইরে পাঞ্জাবের জার্সি।
পাঞ্জাবি জার্সি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলোর রেজাল্ট আসলে কেমন আসে?
এটা প্রথমে ইলেকট্রিশিয়ানে 20 লিটার আসবে।
প্রথম ল্যাকটোশিয়ানে 20 লিটার আসবে এগুলো থেকে।
হ্যাঁ আসবে।
জার্সি গরুগুলো আকারে একটু ছোট হয় কিন্তু দুধের দিক দিয়ে অনেক ভালো।
আর এটা হাইব্রিড জার্সি, এটা ছোট হবে না।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটাও কিন্তু হাত পা গুলো তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ।
এই যে দর্শক
এবং হাত পা গুলো কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ানের মতোই অনেক লম্বা লম্বা, মানে হাইব্রিড জার্সি এগুলো বড় হয় ফ্রিজিয়ানের মতোই।
দেখলেন। হ্যাঁ হ্যাঁ, এর বিরাট বড় ফ্রিজিয়ানের মতো, আর দুধও বড় আকৃতির গরু হয়।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
দেখলেন দর্শক, এটা কোনো ব্যক্তি নিলে আমি 92,000 নেবো।
92,000।
হ্যাঁ চাচ্ছি, কিন্তু দরদাম করে বেচবো,
দরদাম করে দর্শকরা নিতে পারবে। হ্যাঁ
পারবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলা অনেক আছে। দর্শক ভাড়া বেশিরভাগ আসি সরজমিনে দেখি যাচাই বাছাই করে নেওয়ার চিন্তা করবেন। আর একটা কথা বলতে চাচ্ছি যে সরজমিনে আসবেন, কাউকে বলা লাগবে না যে সকরুল ডেয়ারি ফার্ম কোনটা। আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। করি সারি আপনি আসি নিজ দায়িত্বে গরু নিয়ে যাবেন, নিয়ে যায় তারপরে আপনার হচ্ছে লিজা দেখবেন যে লাভবান হবেন। আর আপনার টাকা কিছু টাকা নিয়ে আসবেন, নিয়ে আসলে ব্যাংকের মাধ্যমে আপনার লেনদেন হবে। আর আপনার সাথে কথা কাজে মিল হলে সেটা পরের বিষয়।
আচ্ছা
আর দর্শক ভাইরা, জাত মানে গরু নেওয়ারই আগ্রহ বেশি আগ্রহ করবেন। হ্যাঁ, আপনি বলতে পারেন সকরুল ডেয়ারি ফার্ম একটু দামটা বেশি, কিন্তু দেখেন কি আপনি জিনিসটা ভালো আছে, ইনশাআল্লাহ আপনি সরজমিনে আসলেই বুঝতে পারবেন।
আচ্ছা, আর এখানে তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ, আমার কাছে দরদামের সুযোগ আছে, এটা বাটার রেট না, দরদাম করে দর্শক ভাড়া নিতে পারবে যে কোনো টাইমে। এটা দর্শক বলতে চাচ্ছি।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01728869430। এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই পার্সোনাল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় সকরুল ডেয়ারি ফার্মে ভালো ভালো কানেকশনে গরু দেখতে পাবেন, সব সময় দেখতে পাবেন।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।